এক গ্রামে থাকতো দুই ভাই, বড় ভাই রুহুল আর ছোট ভাই করিম। রুহুল ছিল খুবই চালাক আর অহংকারী। সে মানুষ ঠকিয়ে টাকা কামাতো, লোকদের কাছে মিথ্যা বলতো, বেশি লাভে জিনিস বিক্রি করত। তার বাড়ি বড়, গায়ে দামি জামা কাপড়, সবাই তাকে একটু ভয় পেত, কেউ ভালোবাসতো না। আর করিম ছিল একেবারেই উল্টো। সে মাঠে ঘাটে কাজ করে খেত, গরু রাখতো, ধান লাগাতো। সে সোজা সরল, সৎ আর সবার উপকার করত। কারো ঘরে অসুখ হলে ওষুধ নিয়ে যেত, কেউ খেতে না পারলে গিয়ে ফ্রিতে সাহায্য করত। তার জীবন সাদামাটা, কিন্তু মুখে সবসময় হাসি। একদিন রুহুলের অনেক টাকা বিনিয়োগ করা এক ব্যবসা একেবারেই ভেঙে পড়ল। সে ঋণে ডুবে গেল। যাদের ঠকিয়েছিল তারা সবাই মুখ ফিরিয়ে নিল। তখন সে দেখল তার পাশে কেউ নেই। অন্যদিকে করিম মাঠে পরিশ্রম করে ধান ফলিয়েছে, মানুষের ভালোবাসা পেয়েছে। গ্রামের লোকেরা বলল,
করিম ভাই, তুমি বলো, তোমার ক্ষেত আমরা বিনা মজুরিতে কেটে দেব। তুমি আমার জন্য যা করেছ তা ফেরত দিতে পারবো না।
রুহুল একদিন চুপি চুপি করিমের কাছে এলো, বলল,
ভাই, আমি ভুল করেছি। অহংকার আর অন্যায় করে এখন একা হয়ে গেছি। তুমি কি আমাকে ক্ষমা করবে?
করিম মুচকি হেসে বলল,
ভুল করে মানুষ, তবে শোধরালে ভাই হারায় না।
সেই দিন থেকে রুহুল আর করিম একসাথে খেতে কাজ করতে লাগলো। রুহুল শিখল সততা আর ভালোবাসা সবচাইতে বড়।
এ থেকে আমরা কি শিখতে পারি বন্ধুরা? এ থেকে আমরা শিখতে পারি অহংকার ক্ষণিকের, কিন্তু ভালোবাসা আর সততা চিরস্থায়ী।